আমরা সেদিন গেছিলাম মেলাতে, আর মেলাতে গিয়ে পিহু কিছুতেই কোলে থাকবে না, ও নিচে নেমে হেঁটে হেঁটে মেলা দেখবে। তো সেদিন আর কি কি হলো দেখতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। আমাদের এখানে মেলা বসেছিল, তাই আমরা সন্ধে সন্ধে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মেলায় যাব বলে। তো চলে এসেছি মেলাতে। মেলাতে এসে প্রথমেই একটা দোকানে গেছিলাম, ওখানে গিয়ে কিছু আমি পিহুর জন্য ক্লিপ নিচ্ছিলাম। ততক্ষণে পিছনে ঘুরে দেখি পিহু রাস্তায় হাঁটাহাঁটি শুরু করেছে।
ও তো কিছুতেই কোলে থাকবে না, বারবার নিচে নিচে দেখাচ্ছে, মানে নিচে হাঁটবে। এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটা ছেড়ে দিয়েছে।
আসলে এখন নতুন নতুন হাঁটা শিখেছে তো, তাই আর কি কোলে ওর একটুও থাকতে ইচ্ছা করছে না।
ওকে এসছে তো এখানে, ও কিছুতেই নিচে মানে কোলে থাকবে না, ও সমানে নিচে নামবে। এই যে দেখো কেমন করছে, এই চারিদিকে ঘুরছে।
তো এই দেখো দেখতেই পাচ্ছ টলটল করছে, কিন্তু তাও ও হাঁটবে। তো ওকে নিয়ে আমরা এখানেই ছিলাম। আর এই ভিডিওটা যেটা দেখছো সেটা কিন্তু রথের ভিডিও, মানে রথের পরের দিনের ভিডিও। আমরা রথের মেলাতেই গেছিলাম। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম আমাদের সঙ্গে আরও কেউ আসবে, সেই জন্য সবাই মিলে একসঙ্গে মেলাতে ঘুরবো তার জন্য। তো দেখো ওরা তো চলে এসেছে, আর ওদেরও না একটা পুচকি রয়েছে, তো ওরা সেই পুচকিকে নিয়েই এসেছে। দেখো দুজনের এখানে ছবি তোলার জন্য চেষ্টা করানো হচ্ছিল। এবার ওরা দুজন কিছুতেই দাঁড়িয়ে ছবি তুলবে না, আমারটা একটু শান্ত মতো তাই দাঁড়িয়ে রয়েছে। আর এই যে এ যে কি দুষ্টু, যদিও আমারটাও দুষ্টু, কিন্তু আমারটা বাইরে বেরালে একটু চুপচাপ হয়ে যায় আর কি। এই যে দেখো ও কিন্তু ওর পাপার কোলে উঠে গেছে, কিন্তু আমার মেয়ে সে তো হেঁটেই চলেছে, ও কিছুতেই কোলে উঠবে না। এই বাচ্চাটিও মেলাতে এসেছিল, আর মেলাতে এসে পিহুকে দেখে পিহুর কাছে চলে এসে পিহুর সঙ্গে অনেকক্ষণ খেলা করছিল। পিহু এতক্ষণ ধরে সবার সঙ্গে খেলা করেছে, এইবার পিহু কিছুটা হাঁপিয়ে গেছে, তাই ওর পাপা আর ও ওইদিকে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছিল।
এখানে বসে রয়েছে, এবার ওকে এখানে বসানোর চেষ্টা করা হচ্ছে, ও কিছুতেই বসবে না। এবার ওকে জিজ্ঞাসা, মা মা বনু দুষ্টু করছে, মা মা বনু তোমার পাশে বসছে না, বসছে না, মা বনু বসছে না, এই যাও বলো বনু বসছে না, বসছে না বনু, এই যে বনুর দিকে তাকিয়ে রয়েছে।
আমরা এখানে অপেক্ষা করছিলাম আরও দুজনের জন্য, তো এই যে পিহুর দিদি আর জোজো, ওদের জন্যই অপেক্ষা করছিলাম। ওরা চলে এসেছে, এবার আমরা সবাই মিলে মেলাটা ঘুরবো। অনেক ছোট করেই বসেছে মেলাটা, মানে এই পারেও বসেছে আবার ওই পারেও বসেছে, কয়েকটা দোকান প্রায় বসেছে। এটা রথ উপলক্ষেই বসেছিল। আর এই যে দেখো এরকম রাস্তার দুই ধার দিয়ে দোকান বসেছিল। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম কিছু খাবো বলে, আর রাহুল দেখাচ্ছে দেখো ওপর দিকে তাকাও বৃষ্টি পড়ছে, সবে ফোঁটা ফোঁটা শুরু হয়েছে। তো এখানে একটা যেহেতু স্টেজ করা হয়েছিল, আমরা এখানে দুজনকে দাঁড় করিয়েছিলাম কিছুক্ষণের জন্য।
কোন দিকে যাবে? ওই দিকে বলছে। বাবা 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 বাবা, খুব ভালো, খুব ভালো।
এরপর চলে গেছিলাম এই দোকানটাতে। এই দোকানটাতে গিয়ে কিছু জিনিস দেখছিলাম নেব বলে, বেসিক্যালি বাচ্চাদের জিনিসই দেখছিলাম। এখন তো যেখানেই যাই বাচ্চাদের জিনিসই চোখে পড়ে, তো ওখান থেকে কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম। মেলায় গিয়ে যদি জিলাপি না খাও তাহলে আর কি খেলে। তো ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আর বাড়ির জন্যও নিয়ে নিয়েছিলাম। আর তারপরেই চলে এসেছিলাম আরও আরেকটা দোকানে। এখানে এসে পিহুর জন্য ক্লিপ নিলাম, আর দুজনের জন্য দুটো হেয়ার ব্যান্ডও নিয়ে নিয়েছি। ওরাও পিহুর জন্য একটা হেয়ার ব্যান্ড দিয়েছে কিনে, মানে আমরাই চুজ করে নিয়েছিলাম, আর দিয়ার জন্যও নিয়ে নিয়েছিল। এই মেলাটা বসেছিল শান্তিনগরে। শান্তিনগরের এই দোকানটা থেকেই ফ্রাইড আইটেম আমরা বেশিরভাগ খেয়ে থাকি যখনই বেরাই, মানে এই দিকটা যখনই আসি, তো সেই দোকানেই চলে গেছিলাম। আর ঝিরিঝিরি না বৃষ্টি পড়ছিল, তাই এখানে ছাতা খুলে নিয়েছিলাম। আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছিলাম খাবার, তো আমাদের চলে এসেছিলো, আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। একটু তাড়াহুড়োই করছিলাম, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে পড়লো ওদের বাড়ির দিকে। আর ওরা যেহেতু চলে যাচ্ছে, পিহুকে দেখো কেমন টাটা করছে।
চলে গেল বনু, চলে গেল, টাটা দিচ্ছে ও। ওই যে বনুরা যাচ্ছে, ও এখনো টাটা দিচ্ছে।
তো ভিডিওটা যদি এতক্ষণ দেখে থাকো আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো।